কারো হাতে পলো, কারো হাতে জাল, মাছ ধরার নানা উপকরণ হাতে শিশু থেকে সবাই ঝুঁকছেন বিলের দিকে। কারণ চলন বিল বেষ্টিত পাবনার ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিলে চলছে মাছ ধরার উৎসব। আঞ্চলিক ভাষায় মাছ ধরার এই উৎসবের নাম বাউত উৎসব। প্রতি বছর অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সপ্তাহের শনি ও মঙ্গলবার চলে এ মাছ শিকার। মাসব্যাপী চলা এ বাউত উৎসবে যোগ দেন পাবনাসহ আশেপাশের জেলার শৌখিন হাজারো মানুষ। ধরা পড়ে শৈল, বোয়াল, রুই, কাতলা, গজার, চিতলসহ নানা প্রজাতির দেশীয় মাছ। মাছ ধরা পড়ুক আর নাই পড়ুক, মূলত একসঙ্গে আনন্দ উপভোগ করার লক্ষ্যেই সবাই আসেন এ বিলে।
মাছ পাওয়া আর না পাওয়াটা বড় কথা নয়, কিন্তু আমরা সবাই উৎসবমুখর পরিবেশে মাছ মারতে আসি এবং এটা প্রতি বছর আমরা পালন করি।
এত বড় বিল, চতুর্পাশে দেখেন হাজার হাজার দর্শক খালি হাতে ঘুরতেছে, কিন্তু মাছ নাই।
সবাই আনন্দ করে চলে যাচ্ছে, কেউ মাছ পাইছে কেউ পায় নাই। এবার বিষয় আসলে মাছই কম।
স্থানীয়রা বলছেন, দিন দিন ছোট হয়ে আসছে খালবিলের আকার, আর প্রভাবশালীরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরায় আগের মতো মাছ মেলে না বিলে। এ অবস্থায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই বাউত উৎসবকে টিকিয়ে রাখতে খালবিল ও জলাশয় খনন করে প্রাকৃতিক অভয়াশ্রম গড়ে তোলার দাবি স্থানীয়দের।
বাউত উৎসব যেটা উৎসব ছিল, সেই উৎসবে ভাটা পড়ার মূল কারণ হচ্ছে এখানে মাছ না পাওয়া।
গত 4 দশক ধরে চলনবিলকে আসলে বিভিন্নভাবে ক্ষতি করা হয়েছে। প্রথমত অপরিকল্পিত উন্নয়ন এবং দখল দূষণে বিলের পরিধি কমে গিয়েছে। মাছের যে স্বাভাবিক বিচরণ ক্ষেত্র সেটি নষ্ট হওয়ার কারণে মাছের প্রজননের ব্যাহত হয়েছে এবং অন্তত 40 প্রজাতির দেশীয় মাছ এই চলনবিল থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে।
আগামী প্রজন্ম কিন্তু এই যে আমিষ বা দেশি মাছ কিন্তু পাবে না, যদি বিল নদী অঞ্চলগুলোকে আমরা সংরক্ষণ না করতে পারি।
যারা স্থানীয় প্রশাসন আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, বিত্তবান লোক আছে, অথবা যাদের বিবেকবান ব্যক্তি আছে দেশের, তাদের কাছে সবিনয় অনুরোধ, এই বিলটারে বাঁচান।
উৎসব মুখর পরিবেশে প্রতি বছর যে মাছ মারার একটা আমেজ, এইটা যেন টিকে থাকে, এটাই আমাদের আশা।
তবে খালবিলের মাছ রক্ষার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস জেলা মৎস্য বিভাগের।
মৎস্য সম্পদের, দেশীয় মাছ সম্পদ রক্ষার জন্য আমরা বিভিন্নভাবে সচেতনমূলক সভা করি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি। তার পরবর্তীতে আমরা মৎস্য আইন বাস্তবায়ন করে অভিযান এবং মোবাইল কোর্ট আমাদের সবসময় অব্যাহত রেখেছি এবং আমরা এটা সবসময় অব্যাহত রাখব। এবং সাথে সাথে এই মাছ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন বিলে বিল নার্সারি কার্যক্রম এবং মৎস্য অভয়াশ্রম কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি।
11ই অগ্রহায়ণে শুরু হওয়া এ মাছ ধরা উৎসব শেষ হবে পৌষের 9 তারিখে। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।